নমস্কার বন্ধুরা, Mondal Land and Property Sale পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। বন্ধুরা, আজকে আপনাদের জন্য বাইশ ফুট চওড়া রাস্তার একদম গায়ে বাইশ বিঘার ওপর খুব সুন্দর একটি জমি নিয়ে এসেছি। আর রাস্তার এই দিকটা সোজা চলে যাচ্ছে সূর্যপুর স্টেশনের দিকে, আপনারা খুব সহজে বারুইপুরে পৌঁছে যেতে পারবেন। আর এখান থেকে একটি সোজা রাস্তা জমির সামনে পর্যন্ত চলে যাচ্ছে। এই জমিটিতে কিন্তু আপনারা দুটো চওড়া রাস্তা পেয়ে যাবেন। এই একটি রাস্তা রয়েছে মেন রোড থেকে একদম সোজা চলে যাচ্ছে জমির সামনে, আর আরও একটা রাস্তা রয়েছে জমির একদম সামনে। সেই রাস্তাটা কিন্তু ম্যাপে রয়েছে বাইশ ফুট চওড়া। আর দেখতে পাচ্ছেন এখানে ইলেকট্রিক চলে এসেছে, ইলেকট্রিসিটি নিয়ে আপনাদের কোনো রকম সমস্যা থাকছে না। আর আপনাদেরকে আশেপাশের পরিবেশটা একটু দেখাই। ওই হচ্ছে মেইন রোড এবং আশেপাশে দেখুন অনেক ঘরবাড়ি রয়েছে। কত সুন্দর একটি পরিবেশে আপনাদের জন্য আজকে জমিটি নিয়ে এসেছি। এই যে ইটভাটাটি দেখছেন, এটি আগে ইটভাটা ছিল, এই জমিটি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। তবে এখন এই ইটভাটাটা বন্ধ হয়ে গেছে। বাইশ বিঘার ওপর খুব সুন্দর একটি জমি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। একদম মেইন রোডের কাছে দেখতে পাচ্ছেন, আশেপাশে অনেক ঘরবাড়িও রয়েছে। খুব সুন্দর একটি পরিবেশে আপনাদের জন্য আজকে জমিটি নিয়ে এসেছি। বন্ধুরা, আপনারা যারা চাইছেন যে বাইশ বিঘা পুরোটা নেবেন না, আপনারা কিন্তু এখানে পাঁচ বিঘা ছ বিঘা করেও জমি নিতে পারবেন, বা আপনারা চাইলে পুরোটাও নিতে পারবেন, কোনো রকম সমস্যা আপনাদের এখানে থাকছে না। তো আপনাদেরকে লোকেশানটা একটু বলে দিই, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত সূর্যপুর নবগ্রাম। আর এই রাস্তাটা কিন্তু সোজা চলে এসেছে মেইন রোড থেকে। আর রাস্তাটা কিন্তু খুব তাড়াতাড়ি এখানে পিচের রাস্তা হয়ে যাবে, কোনো রকম সমস্যা আপনাদের এখানে থাকছে না। আপনারা এখনই চার চাকা নিয়েও খুব সহজে চলে আসতে পারবেন। আর বন্ধুরা, এই যে রাস্তাটি দেখছেন, এটা কিন্তু ম্যাপে বাইশ ফুট চওড়া রাস্তা রয়েছে। খুব তাড়াতাড়ি এই রাস্তার কাজও শুরু হয়ে যাবে। আর এই হচ্ছে জমিটি, কত সুন্দর একটি জমি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। দেখুন বন্ধুরা, দুদিকে চওড়া রাস্তা আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে জমিটি, আপনাদেরকে এদিকের সীমানাটা একটু দেখিয়ে দিই। এদিকে রাস্তার গা বরাবর আপনারা সীমানা পেয়ে যাচ্ছেন এবং এদিকে এই অবধি জমির সীমানা চলে এসেছে। আপনাদেরকে একটু দেখিয়ে দিই বন্ধুরা, এই অবধি জমির সীমানা পেয়ে যাবেন। এখান থেকে সোজা চলে গেছে একদম সামনের দিকে, ওইদিকে ওই যে ইটভাটা দেখছেন, ওর পেছন পর্যন্ত জমির সীমানা রয়েছে। আর ওখান থেকে ঘুরে চলে গেছে একদম ওইদিকে। খুব সুন্দর একটি জমি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। আর আগে জমিটি ইটভাটার জন্য ব্যবহার করা হতো, কিন্তু এখন আর এখানে ইটভাটা নেই। আপনারা চাইলে এই বাইশ বিঘা জমিটি পুরোটা একবারে নিতে পারবেন, বা আপনারা যারা এত বড় জমি একবারে নেবেন না, আপনারা কিন্তু এখানে পাঁচ বিঘা ছ বিঘা করেও জমি নিতে পারবেন। একদম বাইশ ফুট চওড়া রাস্তা রয়েছে, আর রাস্তার একদম গায়ে আপনাদের জন্য এই জমিটি নিয়ে এসেছি। জমির দু সাইডে আপনারা রাস্তা পেয়ে যাচ্ছেন, একদম মেইন রোডের কাছে আপনাদেরকে দেখিয়েছি। আপনারা কিন্তু এখানে যে কোনো ধরনের একটি প্রজেক্টের কাজ শুরু করতে পারবেন। অনেক বড় জায়গা রয়েছে এবং রাস্তার একদম গায়ে রয়েছে, চওড়া রাস্তা আপনারা পেয়ে যাচ্ছেন দুদিকেই। তো আপনাদের যে কোনো একটি প্রজেক্টের কাজ আপনারা এখানে করতে পারবেন, কোনো রকম সমস্যা এখানে হবে না।
আর চারিদিকে দেখুন কত সুন্দর একটি পরিবেশ রয়েছে। এখানে কিন্তু এগ্রিকালচার ল্যান্ড হিসেবেও আপনারা ব্যবহার করতে পারবেন। খুব সুন্দর একটি পজিশনে আপনাদের জন্য আজকে এই জমিটি নিয়ে এসেছি। আপনারা ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, আমি আপনাদেরকে আস্তে আস্তে সবটা একদম ভালো করে দেখিয়ে দিই এবং আপনাদেরকে এই জমির দাম সম্পর্কে অবশ্যই জানিয়ে দেবো। আর আপনাদেরকে জমির এদিকের সীমানাটা দেখিয়ে দিই। রাস্তার গা থেকে একদম সোজা জমির সীমানা ওই দিকে ঘুরে গেছে। খুব সুন্দর একটি পজিশনে আপনাদের জন্য আজকে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি জমি নিয়ে এসেছি। আপনারা কিন্তু এখানে এগ্রিকালচার ল্যান্ড হিসাবে এই জমিটি ব্যবহার করতে পারবেন, বা আপনারা যারা প্রজেক্টের জন্য একটি জমি খুঁজছেন, জমিটি কিন্তু উপযুক্ত একটি জমি রয়েছে। চওড়া রাস্তার একদম গায়ে আপনাদের জন্য আজকে জমিটি নিয়ে এসেছি। আপনারা যারা এরকমই সুন্দর একটি ল্যান্ড খুঁজছিলেন, এগ্রিকালচার ল্যান্ড বা প্রজেক্টের জন্য এরকম একটি ল্যান্ড খুঁজছিলেন, আপনারা একদমই হাতছাড়া করবেন না এই জমিটি। আর দেখতে পাচ্ছেন চারিদিকটা কত সুন্দর একটি পরিবেশ রয়েছে এবং এখানে কিন্তু অনেক ঘরবাড়ি রয়েছে এবং এই জমির একদম আশেপাশে কিন্তু অনেক বাগান বাড়িও রয়েছে। পিকনিক স্পট, বাগান বাড়ি এখানে কিন্তু অনেক রয়েছে। তো আপনারাও চাইলে সেরকম একটি প্রজেক্টের কাজ এখানে আপনারা করে এখান থেকে আপনারা একটা টাকা উপার্জন করতে পারবেন, বা আপনারা চাইলে এখানে আপনারা নিজের পছন্দের একটি বাগান বাড়ি বা বাংলো বাড়ি বানিয়ে এখানে আপনারা বসবাস করতে পারবেন। কোনো রকম সমস্যা আপনাদের এখানে থাকছে না। ইলেকট্রিসিটি এখানে অলরেডি চলে এসেছে, ইলেকট্রিক নিয়েও আপনাদের কোনো রকম সমস্যা নেই। বেশ চওড়া রাস্তা রয়েছে, তো চার চাকা অ্যাভেলেবেল চলে আসবে এবং আপনারা চার চাকা করে খুব সহজে সূর্যপুর স্টেশন, বারুইপুর, কলকাতা এবং কলকাতার যে কোনো প্রান্তে খুব সহজেই পৌঁছে যেতে পারবেন। কোনো রকম সমস্যা আপনাদের এখানে থাকছে না। আর আপনাদেরকে ভালো করে জমিটা একটু দেখিয়ে দিই বন্ধুরা। এই দেখুন কত সুন্দর একটি জমি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। আশেপাশে অনেক ঘরবাড়িও রয়েছে। খুব সুন্দর একটি পরিবেশে আপনাদের জন্য আজকে এই জমিটি নিয়ে এসেছি। আর এই দেখুন জমির সামনে কিন্তু আরও অনেক জমি রয়েছে যেগুলো এখানে চাষবাসের জন্য ব্যবহার করা হচ্ছে। তো আপনারা চাইলে এগ্রিকালচার ল্যান্ড বা বাগান বাড়ি বা বাংলো বাড়ি বানিয়ে এখানে আপনারা বসবাস করতে পারবেন, বা আপনাদের পছন্দের মতো এই জমিটি আপনারা ব্যবহার করতে পারবেন। আপনারা চাইলে বাইশ বিঘা পুরোটা না নিয়েও পাঁচ বিঘা ছ বিঘা জমি নিয়েও এখানে আপনারা বসবাস করতে পারবেন বা আপনাদের পছন্দ মতো এই জমিটি আপনারা ব্যবহার করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি জমি রয়েছে। আর আপনাদেরকে আমি চারিপাশটা একটু ভালো করে ঘুরে ঘুরে দেখিয়ে দিই কত সুন্দর একটি পরিবেশে আপনাদের জন্য আজকে জমিটি নিয়ে এসেছি। আর হ্যাঁ বন্ধুরা, আপনাদেরকে একটু দেখিয়ে দিই, ওই যে জল ট্যাঙ্কি দেখছেন তার আগে একটি পাঁচিল করা রয়েছে। ওই পাঁচিলটি কিন্তু একটি কোম্পানি কিনেছে, ওখানে কিন্তু বৃদ্ধাশ্রম তৈরি করছে। তো আপনারাও চাইলে নিজের পছন্দের একটি প্রজেক্টের কাজ আপনারা এই জমিটিতে করতে পারবেন। আর এখান থেকে জমির সীমানা ঘুরে এই দিকে চলে গেছে, একদম সোজা এই দিকে। আর বন্ধুরা আপনাদেরকে বলেছি যে একটি বৃদ্ধাশ্রম এখানে তৈরি হচ্ছে, একটি কোম্পানি এখানে জমি কিনেছে বৃদ্ধাশ্রম তৈরি করার জন্য।
ওই যে পাঁচিল করা জায়গাটি দেখছেন, ওটা কিন্তু একটি কোম্পানি কিনে ওখানে বৃদ্ধাশ্রম তৈরি করছে। তো আশেপাশে এরকম আরও অনেক বড় বড় প্রজেক্টও রয়েছে, অনেক বাগান বাড়ি রয়েছে, পিকনিক স্পট রয়েছে, পিকনিক গার্ডেন রয়েছে। আপনারাও চাইলে এরকমই একটি প্রজেক্টের কাজ এখানে শুরু করতে পারবেন বা আপনারা পছন্দ মতো এই জমিটি ব্যবহার করতে পারবেন। আপনারা যারা এরকমই সুন্দর একটি জমি খুঁজছিলেন, আপনারা বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন। জমির সামনের এই চওড়া রাস্তাটা কিন্তু ম্যাপে রয়েছে বাইশ ফুট চওড়া। খুব তাড়াতাড়ি রাস্তার কাজও শুরু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি পজিশনে আপনাদের জন্য আজকে জমিটি নিয়ে এসেছি। তো আপনারা জমিটির সাথে সাথে আশেপাশের পরিবেশটাও দেখতে থাকুন। আর আমি আপনাদেরকে বেশি দেরি না করে এই জমিটির মূল্য সম্পর্কে একটু বলে দিই। এখানে মোট জমির পরিমাণ রয়েছে বাইশ বিঘা। আর দুদিকে চওড়া রাস্তার একদম গায়ে এই সুন্দর পজিশনে সুন্দর একটি পরিবেশে এই জমিটির দাম মাত্র বারো লক্ষ টাকা পার বিঘা। তো বন্ধুরা, আপনাদের যাদের এই জমিটি পছন্দ হয়েছে আপনারা আর বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও এরকম সুন্দর সুন্দর ল্যান্ড অ্যান্ড প্রপার্টির ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।